দীপাকে মারতে যাওয়ার আগেই উর্মি নিজেই এবার রুটিকে ধরিয়ে দিল সকলের সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সকল ভুল বোঝাবুঝির অবসান শেষ হয়ে সেনগুপ্ত বাড়িতে খুশির জোয়ার চলে আসে। দীপা লাবণ্য সেনগুপ্ত ছবি নিয়ে বলে যে, আমার পরে যদি আর কেউ খুশি হতো এই পরিবারটাকে এভাবে দেখে, তাহলে সেটা হতেন আপনি। আপনি তো সবসময় চাইতেন যেন আমাদের এই পরিবারটা অনেক ভালো থাকে, সবসময় একসুতোয় বাঁধা থাকে, সকলে যখন বিপদে একজন একজনের পাশে থাকে। দেখুন মা, আজকে সেটাই হয়েছে। আপনি যদি এখানে থাকতেন তাহলে খুব খুশি হতেন। আড়াল থেকে সমস্তটাই রুডি দেখে ক্ষিপ্ত হয়ে যায় আর বলে যে, ওই দীপা সেনগুপ্তকে আমি ছাড়বো না, এভাবে ওদেরকে সুখে থাকতে দেবো না। এবার এমন কিছু করব যার জন্য ওদের এই সুখটাই আর থাকবে না। কুন্তলাকে সবটা খুলে বললে কুন্তলা রুডিকে কিছু করতে বারণ করে দেয়, কিন্তু রুডি কোনো কথাই শোনে না। রুডি স্পষ্ট জানিয়ে দেয়, আমি যা ভেবেছি আমি সেটাই করব, আমাকে কেউ আটকাতে পারবে না। অন্যদিকে দীপা সূর্যকে বলে, আমি সবকিছুর সাথে এখনও মানিয়ে নিতে পারছি না। সূর্য তখন দীপাকে বোঝায়, এটা তোমারই বাড়ি, তোমার ভালো লাগার স্থান, তোমার ভালোবাসার জায়গা, তাহলে তুমি কেন এখানে মানিয়ে নিতে পারবে না? একটু সময় দাও, সবকিছু ঠিক হয়ে যাবে। পরের দিন বাড়ির সকলেই মেতে ওঠে বাড়ির অনুষ্ঠানে। সকলে মিলেই বাড়িতে একটা পুজোর আয়োজন করে। প্রবীর তখন বলে, বাড়িতে যারা নেই তাদেরকে খুব মিস করছি। ঠিক সেই মুহূর্তে সূর্য দীপা নিচে নেমে আসে। তখনই দেখা যায় যে উর্মি লাবণ্যকে খাওয়ানোর জন্য সারা বাড়ি ছুটে বেড়াচ্ছে। অবশেষে উর্মি লাবণ্যকে মেয়ে হিসেবে মেনেই নিয়েছে। অপরদিকে ছদ্মবেশ ধারণ করে সেনগুপ্ত বাড়িতে পুরোহিতের সাথেই হাজির হয় রুডি। রুডি ভাবে, যেভাবেই হোক আমাকে ওই দীপা সেনগুপ্তকে মেরে ফেলতেই হবে, তা না হলে আমি হেরে যাব। কিন্তু আমি রুডি কোনো দিনও হেরে যেতে শিখিনি। সকলের চোখের আড়ালেই যখন দীপার পিছু এসে দাঁড়ায় ছদ্মবেশী রুডি, চারদিক ভালোভাবে দেখে যখনই চাকু দিয়ে দীপার ওপর অ্যাটাক করতে যাবে, ঠিক সেই মুহূর্তে উর্মি সবটা দেখতে পেয়েই চিৎকার করে ওঠে এবং দীপাকে সেখান থেকে সরিয়ে নেয় এবং রুডিকে টানতে টানতে সকলের সামনে এনে বলে যে, তুই সত্যি করে বল, তুই আসলে কে, তুই কেন দিদিকে মারতে চেয়েছিলি? দীপার তখন সন্দেহ হয়। তখন রুডিকে দেখতে থাকে, হঠাৎ করে বুঝতে পারে যে এটা আর অন্য কেউ নয়, এটাই হচ্ছে রুডি। রুডি ছদ্মবেশ ধারণ করে এই বাড়িতে এসেছে তাকে মারার জন্য। সকলেই যখন বুঝতে পারে যে দীপাকে মারার জন্যই রুডি ছদ্মবেশ ধারণ করে এই বাড়িতে এসেছে, তখন উর্মি নিজেই এগিয়ে যায় রুডির দিকে এবং ঠাটিয়ে চড় মেরে বলে যে, তোর সাহস তো কম নয়, তুই এতদিন এই পরিবারের ক্ষতি করেছিস, তোর মা সবাইকে ফাঁসিয়ে এই পরিবারের ক্ষতি করার চেষ্টা করেছে, এখন আবার এসেছিস তুই আমার দিদিকে ক্ষতি করতে। একটা জিনিস মনে রাখবি, দিদির ক্ষতি করার আগে তোকে আমার মুখোমুখি হতে হবে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই দীপাকে মারতে যাওয়ার আগেই উর্মি সবটা দেখে ফেলে এবং রুডিকে সকলের সামনে নিয়ে আসে। রুডির সকল চক্রান্ত যেন বানচাল করে, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।